মাত্র এগারো বছরের ছোট্ট সুবা ঢাকার ব্যস্ত রাস্তায় হঠাৎ উধাও। সিসিটিভি ফুটেজে দেখা যায় রহস্যজনক কিছু দৃশ্য। কি ঘটেছিল সেদিন? নিখোঁজ কিশোরীর নাম আরাবি ইসলাম সুবা। মায়ের ফুসফুস ক্যান্সারের চিকিৎসা করাতে পরিবারসহ বরিশাল থেকে ঢাকায় আসে সে। সোমবার সন্ধ্যা ছয়টার দিকে মোহাম্মদপুরের কৃষি মার্কেট এলাকার প্রিন্স বাজারের তিন রাস্তার মোড় থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সুবা। সুবার বাবা ইমরান রাজীব মোহাম্মদপুর থানায় সাধারণ ডায়েরি করেছেন। এর পাশাপাশি তিনি ফেসবুকে আবেগঘন একটি পোস্ট দেন, যা দ্রুত ভাইরাল হয়ে যায়। অনেক নেটিজেন তাকে খুঁজে পেতে পরিবারকে সাহায্য করার জন্য পোস্টে শেয়ার করেছেন। রোববার দিবাগত রাতে হারানো বিজ্ঞপ্তি দিয়ে ইমরান রাজীব লিখেন, আমার মেয়ে আরাবি ইসলাম সুবা, বয়স এগারো, সন্ধ্যা ছয়টার দিকে মোহাম্মদপুর প্রিন্স বাজার থেকে হারিয়ে যায়। পরনে ছিল সাদা ড্রেস। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তাকে দেখে থাকেন, দয়া করে zero one seven one two nine eight five eight five eight নম্বরে যোগাযোগ করুন। পরে রাত সোয়া একটায় আরেকটি পোস্টে তিনি জানান, সুবার পরনে ছিল কালো প্যান্ট ও গোলাপি রঙের টি শার্ট। সুবার আত্মীয় মাইদুল রাকিব জানান, সুবার মা প্রথমে গুলশানের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা শুরু করান। তার পরিবার মহাখালী এলাকায় একটি বাসা নিয়ে বসবাস শুরু করে। সম্প্রতি জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে তার কেমোথেরাপি শুরু হয়। সেজন্য চার দিন আগে সুবাকে সঙ্গে নিয়ে মোহাম্মদপুরের কৃষি মার্কেটের কাছে আত্মীয়ের বাসায় ওঠেন সুবার মা। রোববার সন্ধ্যা ছয়টার দিকে ছোট এক ফুফাতো ভাইয়ের সাথে বাসা থেকে বের হয় সুবা। রাস্তা পার হওয়ার সময় কাজিন এগিয়ে গেলেও সুবা আর বাসায় ফেরেনি। পরে পরিবারের লোকজন তৎক্ষণাৎ আশপাশ খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি। এদিকে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া আরেক পোস্টে সুবার বাবার বরাতে জানা যায়, সর্বশেষ সিসিটিভি ফুটেজে দেখা যায় সুবা টোকিও স্কয়ার মার্কেট থেকে বেরিয়ে দুই তরুণের সঙ্গে কথা বলছে। সন্দেহ করা হচ্ছে তারা কিশোর গ্যাংয়ের সদস্য হতে পারে। এরপর তারা সুবাকে রিং রোডের দিকে নিয়ে যায়। এ বিষয়ে মোহাম্মদপুর থানার পরিদর্শক তদন্ত হাফিজুর রহমান জানান, ঘটনাটি গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। মেয়েটিকে উদ্ধারে একাধিক টিম কাজ করছে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছে পুলিশ।